শেষ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় স্যার, আপনার মতামত চাইবো। আপনি অবগত আছেন সুচরিতা দাস বলে একটি উনিশ বছরের সম্ভবত মেয়ে, মেদিনীপুরের ছাত্রী, তাকে তার বর্ণনা অনুযায়ী আহ মহিলা থানায় নিয়ে গিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। ব্রিটিশ আমলে যে নির্যাতনের বর্ণনা পাওয়া যেত, মোম ঢেলে দেওয়া হয়েছে শরীরে ইত্যাদি নানাবিধ। আহ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব?
দেখুন, ঘটনাচক্রে সেই মেয়েটির সঙ্গে আজকে আমার দেখা হয়, একেবারেই ঘটনাচক্রে।
হুম
আমি তাকে জানতামও না সে কলকাতা হাইকোর্টে এসেছে বা ইত্যাদি।
হুম
তো আমি আমাকে একজন এক মহিলা অ্যাডভোকেট বললেন, স্যার এই হচ্ছে সেই মেয়েটি। আমি তাকে দেখে বললাম, আমি ঠিক যা বলেছি তাই আপনাকে বলছি।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে সব থেকে বড় খবর, শিক্ষামন্ত্রী Bratya বসুর বিরুদ্ধে যাদবপুর কাণ্ডে ইন্দ্রানুজ রায় আহত ছাত্রটির অভিযোগের ভিত্তিতে কিন্তু এফআইআর দায়ের করতে বাধ্য হলো পুলিশ কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে। এবং সুচরিতা দাস, মেদিনীপুরের সেই কৃষকায় ছাত্রীটি, যার ওপর এসএফআই কর্মী সেই ছাত্রী, যার ওপর কিন্তু যার বর্ণনা অনুযায়ী অবশ্যই পুলিশি হেফাজতে মহিলা থানায় অকথ্য নির্যাতন করা হয়েছে, এর কি কোনো বিহিত আছে? এই দুটি বিষয়ে আমরা কথা বলে নেব সিনিয়র অ্যাডভোকেট এবং ছাত্রদের পক্ষ থেকে যিনি মামলাটি কলকাতা হাইকোর্টে মুভ করছেন, সিনিয়র অ্যাডভোকেট এবং বিশিষ্ট সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, আমরা দেখতে পেলাম মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে এফআইআর অবশেষে দায়ের হলো শিক্ষামন্ত্রী Bratya Basu, Omprakash মিশ্র এবং Bratya বসুর গাড়ির চালকের বিরুদ্ধে। ধারাগুলিও জানা গিয়েছে। স্যার, প্রাথমিকভাবে আপনার কাছে একটু জানতে চাইবো যে কলকাতা হাইকোর্টের টোটাল অবজারভেশনটা কি এই বিষয়ে?
দেখুন, পুলিশের যে কাজ, প্রশাসনের যে কাজ, তা হচ্ছে আইন অনুযায়ী কাজ করা। আমরা ভারতবর্ষের বুকে সংবিধান দ্বারা পরিচালিত, তো সুতরাং আমাদের একটা আইন মেনে কাজ করার একটা সাংবিধানিক দায়িত্ব আছে, বলা হয় রুল অফ ল।
হুম, অবশ্যই।
অর্থাৎ আইন সকলের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হবে। যাদবপুরের ঘটনায় আমরা কি দেখলাম? তৃণমূল কংগ্রেস প্রাণিত বিভিন্ন সংগঠন, অধ্যাপক, তারা যে সমস্ত অভিযোগ করেছেন এবং পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে সফট কথার ভিত্তিতেই এফআইআর লজ করা হলো, অর্থাৎ তদন্ত হবে ওই অভিযোগের ভিত্তিতে।
হুম
এখন এফআইআর যারা লিখেছেন, আমি সে সম্পর্কে তার গুণমান নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এফআইআর গুলো যারা লিখেছেন, আমি খুব বেদনার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, তারা নিজেরা যদি অধ্যাপক বলে দাবি করেন, তবে তাদের বোধহয় একটু ভাবনা চিন্তার দরকার যে তাদের পরবর্তী প্রজন্ম ছাত্ররা বা তার পারিবারিক সন্তান সন্ততিরা তাদের শ্রদ্ধা করবেন কিনা, এ নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
হুম হুম হুম
যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। আমি সেই সমস্ত অধ্যাপক যারা তৃণমূলের ডিকটেশনে এফআইআর করেছেন, নিজেদের বোধ বুদ্ধি থেকে করেননি, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত ব্যাপারে।
হুম হুম।
অথচ যে ছাত্ররা আহত হলো তাদের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তার দায়িত্ব ছিল আইনগতভাবে এফআইআর রুজু করা, করলেন না।
হুম। হুম।
সেজন্য আদালতে আমাদের যেতে হলো এবং আদালত স্বভাবতই আমাদের বক্তব্যের পেছনে যুক্তি, আইনি যুক্তি খুঁজে পেয়েছেন এবং নির্দেশ দিয়েছেন অবিলম্বে যারা আহত ছাত্র তাদের একটা অন্ততপক্ষে তাদের বয়ানের ভিত্তিতে এফআইআর করা হোক। এফআইআর করা মানেই তদন্ত শুরু হওয়া, আইনগতভাবে পুলিশের দায়বদ্ধতা আছে আইন তদন্ত করা, সেই তদন্ত শুরু হলো।
স্যার একশো হ্যাঁ একশো পনেরো ক্লজ টু, চুয়াত্তর, তিনশো একান্ন ক্লজ থ্রি, একশো নয় তিন ক্লজ পাঁচ এবং একশো তিয়াত্তর ক্লজ তিন, এই কটি ধারায় মামলা সম্ভবত রুজু করা হয়েছে, আমি যদি খুব ভুল না করি স্যার। আমি জানতে চাইবো স্যার, এর মধ্যে দুটো নন বেলেবল সেকশন রয়েছে, সেক্ষেত্রে কি তার পরিণাম কি হতে পারে?
দেখুন, আমি আপনি যদি আমাকে একজন স্বাধীন নাগরিক ও আইনজীবী প্রশ্ন করেন, আমি বলবো নন বেলেবল সেকশনে অভিযোগ থাকলেই যে একজন মানুষকে গ্রেপ্তার করতে হবে তার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই, আমি মনে করি না। যদিও এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আমলে বামপন্থীদের বিরুদ্ধে নন বেলেবল সেকশন থাকলেই তাদের হেফাজতে নেওয়া হয়, কিন্তু আমি বলবো না এক্ষেত্রে সঙ্গে সঙ্গে হেফাজতে নেওয়ার দরকার আছে।
হুম।
কিন্তু পুলিশ তো তদন্ত শুরু করবে, প্রাথমিক মেটেরিয়াল পেলে পরে তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করবে এবং যদি মনে করে যে তদন্তের স্বার্থে তাদের হেফাজতে নেওয়া দরকার, হেফাজতে নেবে।
হুম।
কিন্তু এক্ষেত্রে পুলিশ এই অভিযোগটাই দায়ের করতে রাজি হয়নি। কেন এই রাজ্যের নাগরিকদের একটা অভিযোগ দায়ের করবার জন্য আদালতে আসতে হবে? এই খরচা কে দেবে?
একেবারেই তাই। ঠিক।
এই খরচা কি রাজ্য সরকার দেবে? এই সরকার কি পুলিশ দেবে? আইনজীবীরা যদি ফি নাও নেয়, তাহলে যে সমস্ত কোর্টে আসার যে খরচ, সেই খরচটা কে দেবে?
হুম। খরচ। এর আগেও স্যার এ নিয়ে অনেক কথা হয়েছে আমাদের।
আগামী দিনে এমন জায়গায় যেতে হবে, আমি আদালতের কাছে ধীরে ধীরে এই প্রশ্নে যাব যে প্রত্যেকটা মামলার নির্দিষ্ট খরচ নির্দিষ্ট অফিসার বা কর্মচারী ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাদের পকেট থেকে আদায় করতে হবে।
হুম।
ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে এত বড় শিক্ষা দুর্নীতি হয়ে গেল, দায়িত্বপ্রাপ্ত যারা আধিকারিক তদন্তের জন্য তারা চুপচাপ বসেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বসেছিলেন।
হুম।
এই যতক্ষণ না আমরা এইটা আদায় করতে পারবো যে ওদের নিজস্ব পকেট থেকে সমস্ত খরচা দিতে হবে, ততক্ষণ কিন্তু এই দুর্নীতি বন্ধ হবে না। আর এই দুর্বিনীত ব্যবহার যাদবপুরকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস, রাজ্য পুলিশ, রাজ্য সরকার যা করছে, তাকে যদি বন্ধ করতে হয় এরকম কঠোর পদক্ষেপ আমাদের নিতেই হবে আগামী দিনে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবাহী একটি বিষয় আপনি আলোকপাত করলেন স্যার। আমি কয়েকটা রাজনৈতিক বিষয় আপনার কাছে একটুখানি জিজ্ঞেস করার চেষ্টা করব।
যে ইন্দ্রানুজ সম্পর্কে আমি দেখতে পাচ্ছি বুদ্ধদেব ভট্টাচার্য, প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে তৃণমূল অত্যন্ত সফট এবং ইন্দ্রানুজ সম্পর্কে তৃণমূল এবং বিজেপি যে যুক্তিটি খাড়া করছে তার বিরুদ্ধে, তিনি নাকি বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে কুকথা বলেছেন, যদি বলেও থাকেন তাহলেও কি ব্রাত্য বসুর এখতিয়ারের মধ্যে পড়ে বা কারুর এখতিয়ারের মধ্যে পড়ে তাকে গাড়ির চাকার তলায় নিয়ে আসা?
হুম দেখুন, আপনি যদি রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করেন, যেটা আশা করবো একজন সাংবাদিক হিসেবে করবেন, এই রাজ্যে মাওবাদীদের উত্থান, মাওবাদীদের লালন পালন এবং মাওবাদীদের সাহায্যে তৃণমূলের ক্ষমতায় আসীন হওয়া একটা সত্য, ঐতিহাসিক প্রতিষ্ঠিত সত্য।
হুম, একেবারেই।
কিষেন রাজ বা কি কি নাম জানি না আমি, তিনি
হুম হুম কিষেনজি।
কিষেনজি ওই সময় নন্দীগ্রামে মুখে গামছা বেঁধে সাংবাদিকদের সামনে সম্মেলন করে বলেছেন মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই,
হুম হুম একদম একদম।
এবং পরে মমতা ক্ষমতায় এসে এই কিষেনজিকে খুন করেছিলেন সাক্ষ্য লোপাটের জন্য, অন্য কোনো কারণ না। তৃণমূলের তৎকালীন যারা মাওবাদীদের তৎকালীন যারা নেতা ছিলেন, সুচিত্রা মাহাতো, ছত্রদেব মাহাতো থেকে শুরু করে যারা ধারাবাহিকভাবে সিপিআইএম এর কর্মীদের খুন করেছেন, এমনকি জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের নায়ক যারা ছিলেন তারা তৃণমূলের সব নেতা।
হুম একেবারে, হুম
সুতরাং মাওবাদীরা যে তৃণমূলে খুব স্বাভাবিক বন্ধু, এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই রাজনৈতিকভাবে, ঐতিহাসিকভাবে।
হুম
কিন্তু বামপন্থী হিসেবে আমরা কি মনে করি? আমরা মনে করি একজন ছাত্র ছাত্র আন্দোলন করতে গিয়ে সে আঘাতপ্রাপ্ত হয়েছে,
হুম
তখন সেখানে প্রতিবাদের ক্ষেত্রে তার রাজনৈতিক বিশ্বাস, ব্যক্তিগত বোধ, এ নিয়ে কখনো ক্ষতি আমরা দেখি না।
হুম
আজকে যদি সেখানে তৃণমূলের একজন কর্মীও ওই রকম ভাবে আহত হতেন, আমরা বামপন্থীরা একইভাবে প্রতিবাদ করতাম।
হুম
প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা কি, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলাটা নৈতিক, এবং তখন তার রাজনৈতিক পরিচয় খোঁজাটা শুধুমাত্র অনৈতিক না, মৌলবাদী চিন্তা।
ঠিক, হ্যাঁ, হুম হুম
এবং এই রাজ্যে তৃণমূল, বিজেপি তারা মৌলবাদী রাজনৈতিক চিন্তা দ্বারা প্রভাবিত, তাই তারা এখন এই প্রশ্নগুলো শুনছেন, তুলছেন যে ইন্দ্রাশিস তো একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু কামনা করেছিলেন, করেছিলেন।
হুম হুম
রাজনৈতিক ইতিহাস তো এটা নির্ভর করবে না যে আমি তখন ওকে খুন করতে চেয়েছিলাম বলে আজকে খুন হয়েছে বলে আমি উল্লাস প্রকাশ করব।
একেবারেই তাই, একেবারেই তাই। স্যার, আমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে আমার এটা জিজ্ঞেস করতেই হবে। বিজেপি কোনোভাবেই এই ঘটনার চিত্রনাট্যে কোনো ভূমিকা বিজেপির ছিল না, কিন্তু হঠাৎ করে দেখা গেল ঘটনা ঘটার পরের দিন, হ্যাঁ পরের দিন রাত্রিবেলা বিজেপি ওখানে উপস্থিত হলো যাদবপুরের গেটে, একটা বচসা হলো এসএফআই কর্মীদের সঙ্গে, তারপরে সার্জিক্যাল স্ট্রাইকের তত্ত্ব উঠে এলো। বিজেপির এখানে ভূমিকা কেন এরকম?
দেখুন, আরেকটা আরেকটা জিনিস আপনাদের বলি যে গোটা দেশ জুড়ে আরএসএস এবং বিজেপির পরিকল্পনা হচ্ছে যে বৌদ্ধিক চর্চা যেখানে হয়, যেখানে চর্চা হয় যে কুম্ভ মেলায় কুম্ভ জলে ডুব দিলে পরে মানুষের মুক্তি হয় না, গোমূত্র পান করলে পরে মানুষের মুক্তি হয় না, সেই বৌদ্ধিক চর্চার ক্ষেত্রগুলোকে আক্রমণ করো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু হাজার চোদ্দ এবং দু হাজার চোদ্দ তারা অনুপ্রাণিত হয়েছে দু হাজার এগারোয় যখন মমতা ক্ষমতায় এসেছিলেন, ঘটনাক্রম মিলিয়ে নেবেন, ক্ষমতা আসার পরেই তারা আক্রমণ করেছেন কিন্তু বিশিষ্ট শিক্ষা প্রাঙ্গণ এবং শিক্ষা অঙ্গনগুলোকে।
হ্যাঁ হ্যাঁ একেবারেই।
শুরু হয়েছিল সেই রায়গঞ্জ থেকে, এবং
রায়গঞ্জ, তারপরে মাজদিয়া,
হ্যাঁ বহু, আমি উদাহরণে যাচ্ছি না, আমি ঘটনা মনে করে দিচ্ছি মানুষের স্মৃতিতে শুধুমাত্র আচরণ নিয়ে।
উত্তরবঙ্গ। হ্যাঁ
এবং এরা চেয়েছিলেন যে শিক্ষাঙ্গনটা মুক্ত চিন্তার পরিবেশ থাকবে না।
হুম
রবীন্দ্রনাথ চেয়েছিলেন জ্ঞান যেটা মুক্ত, এরা চেয়েছেন জ্ঞান যেটা নির্বৃত্ত, জ্ঞান যেখানে থাকবে না সেখানেই ওদের সমাবেশ।
হুম
জ্ঞান চর্চা হলে তো কোন মানুষ তৃণমূল বা বিজেপির পক্ষে দাঁড়াবেন না, এ নিয়ে তো কোনো বিতর্ক নেই। সেই জন্য এরা গোটা প্রজন্মকে জ্ঞান চর্চা বিমুখ করার চেষ্টা করেছেন। তাদের টার্গেট ছিল প্রথমে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি।
হুম
কেন জওহরলাল নেহরু ইউনিভার্সিটি ধারাবাহিকভাবে বছরের পর বছর যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষিত হয়ে বেরোচ্ছেন তারা মুক্ত চিন্তার দিশারি।
একেবারে।
একজন দুজন কোথায় কি বিভ্রান্ত হয়েছে বড় কথা নয়।
হুম
এবং গোটা দেশ জুড়ে আর এস এস চাইছে শিক্ষার মুক্ত পরিবেশকে ধ্বংস করো, শিক্ষার অটোনমিকে ধ্বংস করো এবং শিক্ষাঙ্গনকে গোমূত্র সেবনের ক্ষেত্র হিসেবে তৈরি করো।
হুম
তৃণমূল একই ধারা বেয়ে চলেছেন, যার ফলে পশ্চিমবঙ্গে Presidency University, Jadavpur University, Kolkata ইউনিভার্সিটির উপর তৃণমূলের একটা ধারাবাহিক আক্রমণ আছে।
হ্যাঁ
সেই আক্রমণটা প্রকৃতপক্ষে আর এস এস এবং বিজেপির কর্মসূচির রূপায়ণের একটি অংশ।
হুম
তাই যখন যাদবপুরে বিজেপি দেখলেন যে তৃণমূল একটু বিপদে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়লেন।
হ্যাঁ।
কেন তাদের লক্ষ্য এক, উদ্দেশ্য এক, জ্ঞান চর্চার ক্ষেত্রকে ধ্বংস করো, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেই জন্যই বিজেপি আর তৃণমূল একই সঙ্গে আক্রমণ করেছেন। তাদের এক ভাষা, এক দৃষ্টিকোণ। তারা বিশ্ববিদ্যালয়কে পুলিশি কারাগারে পরিণত করতে চাইছেন, যেমন চেয়েছিলেন জেএনইউতে। এই ঘটনাগুলো বিশ্লেষণ করলে পরম্পরা অনুযায়ী এটা পরিষ্কার স্পষ্ট প্রতীয়মান হয় যে বিজেপি যাহা তাহাই তৃণমূল। অন্ততপক্ষে শিক্ষাক্ষেত্রে নিয়ে আর কোনো বিতর্কের জায়গা নেই।
স্যার, আমি <clears throat> দেবাংশুর মন্তব্য নিয়ে আপনার প্রতিক্রিয়া চেয়ে এই মুহূর্তে আপনাকে ছোট করব না। আমার বক্তব্য হচ্ছে যে দেবাঞ্জন বা সৃজনের যদি ইন্দ্রানুজের প্রতি সহমর্মিতা থাকে, কারণ দুজনেই at the end of the day বামপন্থী রাজনীতি করে। শঙ্কুদেব পণ্ডা প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি, তাকে দেখলাম ইন্দ্রানুজের বিরুদ্ধে, সৃজনের বিরুদ্ধে হঠাৎ করে ভয়ঙ্কর রকমের তৃণমূলের প্রতি নরম হয়ে, Bratya বসুর প্রতি, Omprakash মিশ্রের প্রতি নরম হয়ে কথা বলতে। তাহলে কি আপনাদের অভিযোগ কোথাও গিয়ে সত্যতা পাচ্ছে? আমি জানতে চাইছি সিটিং এর তরফ।
বটেই তো, অন্ততপক্ষে আমি যে সমস্ত অভিযোগগুলো করেছি বা আমার যারা সহকারী বন্ধু বান্ধব অভিযোগ করেছে, একটাও তো কষ্টকল্পিত নয়।
হুম
সমস্ত অভিযোগগুলোই কিন্তু ঘটনা নির্ভর এবং আদর্শ নির্ভর।
হুম
তৃণমূল এবং বিজেপির উপরে একই আদর্শ।
হুম
যার ফলে দেখবেন যে আরএসএস এর মুখপত্র তৃণমূলকে প্রশংসা করেন, মমতা বিজেপির সঙ্গে মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করেন এবং তিনি খুব সগৌরবে ঘোষণা করেন যে বিজেপি আমার ন্যাশনাল অ্যালাই।
হুম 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 হুম
কোনো ক্ষেত্রে বিজেপি কিন্তু তীব্র আপত্তি করেননি।
হুম
আসলে ওরা মানুষকে বিভ্রান্ত করবার জন্য ওই যাত্রা দলের যেমন ঘটে সেরকম ভাবে মঞ্চে দাঁড়িয়ে বিরোধিতা করেন, অবসরে একসঙ্গে বিড়ি পান করেন। এই হচ্ছে তৃণমূল এবং বিজেপি। তাই শঙ্কুদেব পান্ডা একইভাবে ঠিক তার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই তৃণমূলের তরিতে নিজেকে ভাসিয়ে দিয়ে বামপন্থীদের আক্রমণ করেছেন।
হুম আমি জানি না আগামী দিনে আমার সাংবাদিকতা করতে সুবিধা হবে কিনা। বিজেমূল এই কয়েনের যদি আবার নতুন করে বাজারে আসে তাহলে হয়তো আমার সাংবাদিকতা করতে সুবিধা হবে। আমার শেষ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় স্যার, আপনার মতামত চাইবো। আপনি অবগত আছেন সুচরিতা দাস বলে একটি উনিশ বছরের সম্ভবত মেয়ে, মেদিনীপুরের ছাত্রী, তাকে তার বর্ণনা অনুযায়ী আহ মহিলা থানায় নিয়ে গিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। ব্রিটিশ আমলে যে নির্যাতনের বর্ণনা পাওয়া যেত, মোম ঢেলে দেওয়া হয়েছে, শরীরে আঘাত করা হয়েছে ইত্যাদি নানাবিধ। আহ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব?
দেখুন, ঘটনাচক্রে সেই মেয়েটির সঙ্গে আজকে আমার দেখা হয়, একেবারেই ঘটনাচক্রে।
হুম
আমি তাকে জানতামও না সে কলকাতা হাইকোর্টে এসেছে বা ইত্যাদি।
হুম
তো আমি আমাকে একজন এক মহিলা অ্যাডভোকেট বললেন, স্যার এই হচ্ছে সেই মেয়েটি। আমি তাকে দেখে বললাম, আমি ঠিক যা বলেছি তাই আপনাকে বলছি, যে এই শরীরে ওরা আঘাত করলো কি করে, কোথায় আঘাত করলো?
হুম উফ, রিয়েলি?
মেয়েটি একটা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার বা ক্ষেত মজুর পরিবার থেকে উঠে আসা কৃষকায় একটি মেয়ে পড়াশোনা করছে, তার শরীরে হাড়গুলো দেখা যায় পর্যন্ত।
হুম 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 হুম
তখন সে বলে, স্যার আমাকে এই বিভিন্ন জায়গায় মেরেছে। তাই বললাম, সকালে তুমি খেয়ে এসছো?
হুম হুম হুম
না স্যার, না স্যার, না স্যার, না স্যার। কি আমি তাকে আমার সাধ্যমতো একটু টিফিন টিফিন করিয়ে দিলাম।
হুম হুম
তারপরে সে স্বীকার করলো ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি একটু চিড়ে খেয়ে।
আহারে।
এই এগুলো হচ্ছে এই যে শিক্ষা অঙ্গনে এই সমস্ত স্তরের মেয়েরা আসছে, এটা কিন্তু বামফ্রন্টের চৌত্রিশ বছরের শিক্ষানীতির ফসল।
হুম হুম
তাই মেয়েটি প্রতিবাদী এবং মেয়েটির প্রতিবাদ কণ্ঠকে স্তব্ধ করবার জন্য যা নিপীড়নের ওপর হয়েছে,
হুম হুম
এটা ব্রিটিশ আমলেও কিন্তু আমাদের মহিলা বিপ্লবীদের উপর এইরকমই নিপীড়ন হতো, কোনো গুণগত পার্থক্য নেই।
হুম হুম ঠিক।
সেই জন্যেই আমি শুধুমাত্র আইনের দরজায় লড়াই হবে এটা আমি খুব খুশি নই। আমি চাইব মানুষ মাঠে ঘাটে সর্বত্র এটা নিয়ে লড়াই করুন, কেন এই দুর্বিনীত বিজেপি তৃণমূলের ঐক্যবদ্ধ চক্রান্তের বিরুদ্ধে মানুষকে কিন্তু সরাসরি রুখে দাঁড়াতে হবে।
স্যার, গণ আন্দোলনের কথা, আপনি নিজে গণ আন্দোলনের মানুষ, আপনি একাধিকবার গণ আন্দোলনের কথা তিলোত্তমার ক্ষেত্রেও বলেছেন, কিন্তু তবু আমি স্পেসিফিক্যালি জানতে চাইছি, এই অন্যায় যারা করলো, কোর্ট কি তাদেরকে কি আদালতের আওতায় এনে ফেলা সম্ভব নয়?
দেখুন, আদালতের আওতায় আমরা আনছি, যার ফলে ইন্ডাস্ট্রিসের অভিযোগের ভিত্তিতে এফআইআর হলো, কিন্তু জানবেন আদালতেরও একটা কিন্তু সীমাবদ্ধতা আছে।
হুম হুম হুম
আদালত আইনের চৌহদ্দির মধ্যে কিছু প্রত্যক্ষ সাক্ষ্যের উপরে আদেশ দিতে পারেন, কিন্তু সেই আদেশটা কার্যকর করা সেটা নির্ভর করে প্রশাসনের উপরে।
হুম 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 ঠিক
আদালতের ভূমিকা হচ্ছে আম্পায়ারের মতো, কিন্তু যদি যারা প্রশাসনিক ক্ষমতা আছেন তাদের যদি সামান্যতম মূল্যবোধ না থাকে, তারা আদালতের আদেশকে অগ্রাহ্য করে বলবেন আমি অগ্রাহ্য করছি, কি করবো, আমাকে জেলে পাঠাবে, আমি জেলে যাবো, আমি জেল খাটবো, কিন্তু আমি গুন্ডামি বন্ধ করবো না।
ঠিক।
এটাই হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিরও বিভিন্ন রাজ্যে তাদের স্পষ্ট সিদ্ধান্ত।
হুম হুম।
এই হচ্ছে সমস্যা সমস্যা এই জন্যই আমি বলি লড়াই করো, লড়াই করে আন্দোলনের ধাপে ধাপে এই সমস্ত দুর্বৃত্তদের ছুড়ে ফেলে দাও।
খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনি আলোকপাত করলেন স্যার, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ভালো থেকো।